দেখুন, 25,753 জনের চাকরি গেছে। এর মধ্যে বীরভূমের পরিসংখ্যানটা আমরা এখনও হাতে পাইনি। তবে বীরভূমের যারা নাগরিক, আমাদের সহনাগরিক, তাদের যাদের চাকরি গেছে, তাদের জন্য আমাদের সমবেদনা। কিন্তু তৃণমূলের সরকার, মমতার সরকার, চাকরি চোরের সরকার, যে সরকারের জন্য এতগুলো বেকার যুবকের ভবিষ্যৎ আজকে মাঝপথে অথৈ জলে, তাদের বিরুদ্ধে আজকে আমি বীরভূমের মানুষকে বলবো চিন্তা ভাবনা করতে। যারা যোগ্য ব্যক্তি ছিল, মমতা ব্যানার্জির সরকারকে এরা বলেছিল যে যোগ্যতম ব্যক্তি যারা আছে তারা কারা যোগ্য তারা আপনারা ডিটেকশন করুন, ডিটেকশন করে জানান। হাইকোর্টে তারা সেই ধরনের কোনো সহায়তা করেনি, সুপ্রিম কোর্টেও সেই কথা বলেনি। তাই যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছিল, প্রায় 78 কোটি টাকা তৃণমূলের ফান্ডে জমা হয়েছে এবং রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরটাই জেলে। অতীতে ভারতবর্ষের ইতিহাস আছে যে যারা এই বেকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেললো, যোগ্য যুবকদের যে ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেললো, তাদের শাস্তি হতে হবে। তাই সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে যে এই রায় যে কেন্দ্রীয় এজেন্সি যে তদন্ত করছে তাকে প্রভাবিত করবে না, তদন্ত নিজের গতিতে চলবে। একটা অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেলে থাকে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন জেলে থাকবে না? এই সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করলো যে বিচারপতি গাঙ্গুলি বারবার যে কথা বলেছেন যে আসল মাথাকে ধরতে হবে, আমরাও আজকে দাবি জানাচ্ছি আসল মাথাকে ধরতে হবে। বাংলার ভবিষ্যৎকে, মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবকের ভবিষ্যৎকে যারা নষ্ট করেছে তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে। তৃণমূল সরকারের এই যে ধরনের মানসিকতা, এই মানসিকতার বিরুদ্ধে বীরভূমের মানুষকে এক হতে হবে।